এই জন্য মানুষ কথায় বলে, লোক দেখিয়ে কিছু করতে নেই। তো বা আমরা যতই লোক দেখিয়ে কিছু করতে যাই না কেন, অবশেষে সেটা কিন্তু প্রকাশ হয়েই যায়। বা অন্যের কাছে ভালো থাকতে গিয়ে নিজের ক্ষতি করা। তো বোনেরা আমার, আমি কথা বলছি যে কয়েকদিন ধরে নেটে দেখছি খুব ভাইরাল আহাদ ভাইয়া, tisha আপু, আখি আপু, এই তিনজনকে নিয়ে। তো আসলে এটাই বাস্তব যে স্বামীর ভাগ অন্য কাউকে দেয়া যায় না। আর আপনি ওটা যতই লোক দেখিয়ে দেন বা করতে যান না কেন যে হ্যাঁ আপনি একদম মানবতা হয়ে গেছেন, আপনার স্বামীর ভালো দেখে আপনি এটা করতেছেন, আসলে কি আমাদের যাদের ইসলামিক মাইন্ড নেই, যাদের মাথার মধ্যে ওই চিন্তাটা থাকবে না, তারা কখনো এটা পারবে না। আর এটা সম্ভবও না যে স্বামীকে সহজেই কারো কাছে দিয়ে সেটা একদম মেনে নিচ্ছেন, মিডিয়াতে দেখাচ্ছে খুব ভালো, সহজেই মেনে নিছে, কোনো প্রবলেম নাই, সব ঠিক আছে, তারা একদম একই ঘরে থাকতেছে। আসলে এটা তো শুধুমাত্র লোক দেখানো, মিডিয়াতে দেখানো, আর কিছুই না। কিন্তু তাদের ভিতরে গ্যাঞ্জাম সবসময়ই লেগে থাকছে, যেটা তারা কখনো মিডিয়াতে আনতে চায়নি। আজকে যেহেতু একজন চলে গেছে, তা আর তো কেউ মুখ বুজে থাকবে না। তো সেই প্রেক্ষিতে আজকে এত কথা হচ্ছে। তো তারাও না, তারা হচ্ছে ইন্ডিয়ার কোনো মডেল ছিল যারা এরকম কাজ করছে যে এক স্বামী দুই বধূ নিয়ে আর কি একসাথে একই ছাদের নিচে থাকে। তো তারা এটাই করতে চেয়েছিল তাদের মতো হবার জন্যই নাকি। তো অবশেষে কি হলো, সত্যটা তো প্রকাশ পেয়েই গেল। তো লোক দেখানোর জন্য এত কিছু করার কোনো প্রয়োজন আছে কি? কোনো প্রয়োজন নেই। তো যখন থাকে তখন ভালো শোনা যায় যে হ্যাঁ ও ভালো, এ ভালো, সবাই ভালো। তখন মনে হয় যে কি মিল তাদের মধ্যে, আপন বন্ধুরা। আমি তাদের ভিডিওগুলো খুব দেখতাম আর নিজে নিজেই ভাবতাম যে আসলেই কি তারা এতটাই হ্যাপি বা এতটাই তাদের মধ্যে সম্পর্ক ভালো, কিভাবে সম্ভব? আমিও এটা ভাবতাম যে বর্তমান জেনারেশনের মেয়েরা যেই হচ্ছে, মানে তাদের যে একটা কি বলবো আর কি, তারা কিভাবে পারে এতটা মিল থেকে হচ্ছে একই ছাদের নিচে। তো আমাদের ভিতরে এটা হয় যে আমরা খুব ভালো থাকার চেষ্টা করি মিল দিয়ে, কিন্তু আসলে স্বার্থে যখন আঘাত পড়ে তখন আর এটা থাকে না। তো আমাদের বাংলাদেশে এরকম অহরহ আছে যারা নেটে ভাইরাল, নেট দুনিয়ায় ভাইরাল বা মিডিয়াতে ভাইরাল, তারা হচ্ছে বান্ধবী হোক, বোন হোক, এইটা সেইটা কত কিছু বানায়। তারপর দেখা গেছে যে হচ্ছে অবশেষে স্বামী নিয়ে টানাটানি কাড়াকাড়ি বেঁধেই যায়। তো কি দরকার নিজেকে ভাইরাল করার জন্য, সমাজের চোখে ভালো থাকার জন্য জীবনটাকে একদম তছনছ করে দিচ্ছে।
তো এটা আগেই ভাবা উচিত আসলে কি হতে পারে বা কি হবে। যারা এই জন্যই বলে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তারা করার আগে কখনো এটা চিন্তা করে না যে কি হবে, হয়ে গেলে তারপর হচ্ছে সেটা নিয়ে মারামারি কাটাকাটি গ্যাঞ্জাম লেগেই থাকে। তখন কে কার ঘাড়ে দোষ দিবে, তখন তারা দোষ দিলেই বেঁচে যায় যে ওর দোষ, আমার কোনো প্রবলেম নাই। তো এরকমই হয় ব্যাপারগুলো। এখন সবাই সবাইকে দোষ দিয়েই বেঁচে যাওয়ার চেষ্টা করতেছে। আসলে এক হাতে কখনোই তালি বাজে না, দোষ সবারই আছে, কিন্তু এখন কে কাকে কতটা ভালো দেখাবে, কে কার কাছে কতটা ভালো থাকবে, ভালো থাকার চেষ্টা, এগুলোই এখন তাদের মধ্যে কম্পিটিশন হয়ে দাঁড়াবে। আর আমরাও পাবলিক আছি, তাদেরকে নিয়ে যত ঘেঁটাঘেঁটি করব ততই মানে কি আর বলবো। তো আমিও ভাবলাম যে এই বিষয়টা নিয়ে আসলে একটু কথা বলি, যে আসলে আমাদের সাধারণ চিন্তা থেকে আমরা কখনোই এটা পারবো না যে নিজের স্বামীকে অন্য একটা মেয়ের সাথে বিয়ে দিয়ে একই ছাদের নিচে থাকবো, আমার খারাপ লাগবে না, এটা আসলে আমাদের এই চিন্তা থেকে হবেই না। অবশ্যই খারাপ লাগবে, গ্যাঞ্জাম হবেই। তো কিভাবে যে ভাই এরা এটা করে বুঝি না। একদম কত ভালো মানসিকতার মন মানসিকতা নিয়ে যে তারা নেমে যায়, মিডিয়াতে এসে দেখায় যে আমি মন থেকে দিয়ে দিলাম, মন থেকে হয়ে গেল, একদম নিজের স্বামীকে বিয়ে দিচ্ছি, অন্য একটা মেয়েকে ঘরে নিয়ে আসছি, কি তাদের ভালোবাসা, অনেক ভালোবাসা দেখায় তাদের ভিতরে। আমরা ওগুলো দেখি আর ভাবি আহ কত না জানি ভালোবাসা তাদের মধ্যে। কিন্তু ভাই এই ভালোবাসার পিছনে যে কি থাকে, একমাত্র যারা এটার সাথে সম্পৃক্ত হয়, যারা এটা করে, শুধু তারাই বোঝে। আর আমরা থাকি সময়ের অপেক্ষায়, সময় হলেই এটা প্রকাশ পেয়ে যায়, তখন আমরা মজা নেই যে হ্যাঁ এই হচ্ছে তোমাদের ভালোবাসা। তো এদের অবস্থাও হচ্ছে সেম, একই রকম। এতদিন তারা সবাই অনেক ভালো ছিল, একদম এতই ভালো যে বলাই যাবে না কিছু। এখন তাদের ভিতরেই যত হাজারো সমস্যা। তো আল্লাহ মাফ করুক, এরকম যেন সবার সাথে না হয়, সবাই ভালো থাকুক, সবার মধ্যেই ভালোবাসা থাকুক, এইরকম গ্যাঞ্জামে যেন কাউকে পড়তে না হয়। আসসালামু আলাইকুম আপুরা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।